নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ প্রায় 10 দিন পরে মারা তীর্থভ্রমণ করে বাড়ি ফিরছে। তীর্থভ্রমণ এই কারণেই বললাম, ওরা 10 দিনের জন্য অযোধ্যা, মথুরা, বৃন্দাবন এগুলো সব ঘুরতে গেছিল। তো আজকে বাড়ি ফিরছে। বাড়ির একটা সদস্য যদি বাড়িতে না থাকে তাহলে বাড়িটা কেমন ফাঁকা করে। আর এতে তো তিনজন, মানে বিকি, মা, দিদি, এরা তিনজনে। তো ওরা আজকে বাড়িতে ফিরছে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে উঠে পড়েছি। বাইরেটা দেখলাম যে দরজাটা মানে তালাটা এখন খোলা যাবে নাকি, তো দেখছি একদম ঘুটঘুটে অন্ধকার, কারণ আমি একটু আগে উঠে পড়েছি, সবাই এখন ঘুমোচ্ছে। কিন্তু আগে ওঠার একটাই কারণ যে ওরা তো আসবে, তার আগে স্নান করা, বাসি কাজকর্ম, টুকটাক ঘরের কাজকর্ম সেগুলো সেরে ফেলবো বলে। এই যে 5টা 15 মতো বাজে, আমি উঠেছি 5টার সময়। তারপরে ব্রাশ ট্রাশ করে নিজে ফ্রেশ হয়ে এবার চলে এসেছি বাকি কাজকর্মগুলো সারতে। প্রথমেই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, তারপরে এক এক করে ঘর বারান্দা ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা, তারপরে তালা খুলে দুয়ারে জল দেওয়া, আমাদের পোষ্যগুলোকে খেতে দেওয়া, যা আমার রোজকার কাজ থাকে প্রত্যেক দিনের, সেই কাজকর্মগুলো সারবো। চাদর নিয়ে কাজটা করব শুরু করেছিলাম, ভেবেছিলাম, কিন্তু না, চাদর নিয়ে আমার কাজ হয় না। প্রথমত আমি সোয়েটার পরেও কাজ করতে পারি না যখন কাজ করি, তো তার জন্য ওর কাছেও মানে বকা খাই আর কি, যে ঠান্ডার দিন সোয়েটার ফোয়েটার না পরে কাজ করতে শুরু করে দিয়েছো, ঠান্ডা লেগে যাবে আরও। তো সেই জন্য সোয়েটারটা পরা আর কি। নাহলে দেখবে যখন কাজ করার একটা নেশা থাকে তো তখন মনে হয় না কোনো কিছু পরি, আর গরমও লাগে। তো চলো, আমি তো এদিকে কাজকর্মগুলো শুরু করে দিলাম, এখন এগুলো আস্তে আস্তে শেষও করি। যেহেতু একটু তাড়াতাড়ি উঠে পড়েছি তো সেই জন্য এগুলো সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। আজ হচ্ছে পূর্ণিমা। প্রায় পূর্ণিমাতে আমাদের বাড়িতে পুজো হয়, যেহেতু রাধা মাধব আছে, লক্ষ্মী নারায়ণ আছেন, গোপাল, সেই জন্য। আর এমনিতেও পূর্ণিমাতে রাধা মাধবকে তো পায়েসের ভোগ দিতেই হয়। কোনো কোনো বার অন্নের পায়ে ভোগ দিতে হয়, অন্নের পায়েস আর কি, আর কিংবা কোনো কোনো বার ছানার পায়েস, কিন্তু পুজো করানো হয় ব্রাহ্মণ ডেকে। তো এবার আর হলো না, কারণ মা আর দিদি দুজনেই নেই।
মা, দিদি বা মা ও দুজনের মধ্যে একজন কেউ যদি থাকতো তাহলে হয়তো হতো, কিন্তু বাড়ির দুজন নেই, তার মাঝে কী করে আর ব্রাহ্মণ ডেকে পুজো করা হয় বলো? কারণ পুজোর সময় জোগাড় যন্ত্র যা করা হয় আমরা তিনজনে মিলেই করি। দিদি পুজোর দিকটা দেখে, আমি ফল বানানো, মাও থাকে টুকটুক করে। তিনজন মিলে ঘরের তিনজন মহিলা মিলে পুজোটা সম্পন্ন হয় আর কি। তো আজকে আমি পুজো দেব, ভোগও দেব, পায়েসও দেব, সবই দেব, কিন্তু আমি আমার মতো করে করব আর কি। তো সেই পুজো দেওয়ার তাড়া যেহেতু আছে, তারপরে রান্নাবান্না, আজকে যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমার দিন ভাত হলেও মানে আমরা তিনজন, মানে মহিলা তিনজন ভাত খাই না, মেয়ে তিনজন ভাত খাই না, ওই লুচি পরোটা এই সমস্ত কিছু হয় আর কি। তো আজকে সবাই বলল যে ঠিক আছে আমরা সবাই লুচি টুচি মানে যা হবে ওগুলোই খেয়ে নেবো আর কি। তো সেই কারণে আজকে লুচি তরকারি এসবই হবে। তো রান্নার দিকটা যদিও আমাকে আর সামলাতে হবে না, কারণ মা আছে, মা সমস্ত সবজিপাতি যা রান্না হবে সেগুলো কেটে কুটে দেবে। তারপরে ভাগ্নেটা আছে, ও তো রান্না বান্না করবে, ও এমনিতেও নিরামিষ রান্না খুব ভালোই পারে, তো ওই রান্না করবে। তো তার সমস্ত জোগাড় যন্ত্র আছে। এদিকে ঠাকুর ঘরেও একটু সময় লাগবে, যেহেতু পূর্ণিমার পুজো বলে কথা, সেগুলোর জন্য, সেই জন্য একটু তাড়াতাড়ি ওঠা। আর তোমাদেরকে তো আজকে বললাম মারা আসছে তীর্থভ্রমণ করে, তো তীর্থভ্রমণ করে আসলে তাদের তো একটা আলাদাই welcome থাকে। তো সেই ওয়েলকামটাও দেখাবো তোমাদেরকে, কিভাবে কি গৃহপ্রবেশ হচ্ছে তাদের। ভাগ্নে এর জন্য আয়োজন করেছে। তো এদিকে ভোরের আলো বেশ ভালোই ফুটেছে। আমার বাসি কাজ টুকটাক হয়েছে আর কি। টুকটাক হয়েছে বলতে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর মোছাও হয়ে গেছে। তো ভাবলাম সকালের আলো যখন ফুটেই গেছে তো পর্দাগুলো খুলে দিয়ে ওইদিকে দুয়ারে জল দিয়ে নিয়েছি। এবার যাব আমি ছাদে পোষ্যগুলোকে খাবার দিতে। এই শীতকালে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ থাকলেও জানি না ধুলোগুলো কোন দিক দিয়ে ঢোকে। তবুও রাস্তার ধারে বাড়ি নয়, তাও এত পরিমাণে ধুলো। তো আজকে ভেবেছিলামই যে ফার্নিচারগুলো টুকটাক একটু মোছামুছি করব। কিন্তু ভুলটা হয়ে গেছে এক জায়গায়, যে আগেই ঝাড় দিয়ে ফেলেছি বারান্দাটা। তবু তাতে কিছু এসে যায় না, মোছামুছি যখন করব বলেছি তখন মোছামুছি করবই, কারণ এরপরে তো পান্নাদি আসবে, তখন তো বারান্দাটা মুছে ফেলবে। তবে ঝাড় দেওয়ার আগে মুছলে এই যে আলগা ধুলোগুলো পড়ছে সব একসঙ্গে ঝাড় দেওয়া হয়ে যেত।
সকালে এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম ঠিকই, তবে সেগুলো এখনও কাচিনি। আগে স্নান সেরে পুজোটা দিয়ে আসবো, তার কারণ মারা তো ফিরবে, তো তার আগেই আমি স্নান সেরে পুজোটা দিতে চাইছি। জামা কাপড়গুলো না হয় পরেই কাচা হোক। তো ওদিকে আমি তুলসীতলায় জল দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু পূর্ণিমা, নিজেই পুজো করব, মানে ঠাকুরের পূর্ণিমায় যেমন ভোগ দেওয়া হয় সেরকমভাবেই পুজো করব। তো সেই জন্য কালকে একটু ফুল এনেছিলাম সন্ধেবেলায়, আর একটু ছানার পায়েস ভোগ দেবো বলে। তো সেটাই এখন ভাগ্নেকে বললাম যে ফুলগুলো মানে ফুলের মালাগুলো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিতে। ও মালাগুলো সাজানো হয়ে গেলেই আমি পুজোটা শুরু করে দেবো।
তো এখন বেজে গেছে 9:05, আর আজকে তো মারা আসছে তোমাদের বললাম, সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান টান করে আগে পুজোটা দিলাম। আর আজকে পূর্ণিমা, পূর্ণিমায় বাড়িতে তো পুজো হয় সে তো তোমরা জানো, কিন্তু আরো দুজন নেই পুজোতে। পূর্ণিমার পুজোতে আমরা তিনজনেই বসি, আমি, মা, দিদি। আর ওর বাবার যদি ছুটি থাকে তাহলে ও বসে, কিন্তু এবারে তো ওরা কেউই নেই, ওদেরকে ছাড়া পুজো করবোই বা কি করে, আর আমি একলা অতটা কিছু সামলাতেও পারবো না, সেই জন্য। তো সেই জন্য ফল টল দিয়ে, আর পূর্ণিমাতে যেহেতু পায়েস দেওয়া হয়, ছানার পায়েস রাধা মাধবকে গোপালকে দিয়ে ভোগ নিবেদন করেছি। তোমাদের দেখাচ্ছি আজকে ভোগ দর্শন করাবো, আজকে ঠাকুরের সাজও দেখাবো, তোমাদের সবই দেখাবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ এখন আমি তুলিনি, তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করবো সেই কারণে। তো চলো তারপরে আমি নিচে যাব। নিচে গিয়ে কোনো কিছু কাজই হয়নি, শুধু টিফিনটা বানিয়ে রেখে এসেছি। নিচে গিয়ে দুপুরে রান্না বান্না, আর আমার তো কাপড় ভেজানো ছিল, কাপড়টাও কাচিনি, কারণ পুজোটা আগে দিয়ে নেবো বলে ওগুলোও কাচিনি, ওগুলো পরে কাচবো, কোনো উপায় নেই। আর এখন যা রোদ হাওয়া আছে তাতে শুকিয়েই যাবে। চলো তোমাদের ভোগ দর্শন করিয়ে দিই। এই যে আজকে আমাদের রাধা মাধব, গোপাল আর ঠাকুরের সাজ। ফুল তো এখন ফুটছেই না, একটা জবা ফুটেছিল আর নীলকণ্ঠ সেই চুপসে গেছে। তো ঠাকুরকে গাঁদা ফুল দিয়েই সাজিয়েছি। আর তোমাদের ভোগ দর্শন করাই। এই যে ছানার পায়েস, তিন রকম ফল, আপেল, কলা আর খেজুর আর পেয়ারা, এই দিয়ে ভোগ দিয়েছি। চলো সকাল সকাল ভোগ দর্শন করে দিনটা শুরু করি। চলো সকাল সকাল ভোগ দর্শন করে তোমরাও দিনটা শুরু করো।
পুজো শেষ করে চলে এসেছি নিচে। এবার সবার জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি। কারোরই শেক খাওয়া হয়নি, আর আমি তো সকাল সকাল স্নান টান সেরে আগে পুজোটাই সারতে গেছি, পুজোটাই দিতে গেছিলাম। তো এখন এসে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, তাই সেই জন্য সবাইকে একদম ব্রেকফাস্ট এখন দিয়ে দিচ্ছি। তো এত বেলাতে এটা আর ব্রেকফাস্ট বলবো না, এটা একদম টিফিনই হয়ে যাবে আর কি। তো অ্যাফ্রেশ দিয়ে চলে এসেছি। আমি অ্যাফ্রেশ সকালেই খেয়ে নিয়েছিলাম স্নান সারার আগে। তো আমি শুধু এখন এই শেকটা বানিয়েছি, শেকটা বানিয়ে খেয়ে নেব আর সবাইকেও দিয়ে দেবো তার সঙ্গে। আর এদিকে দেখো লঙ্কাটাও বেটে নিচ্ছি, কারণ তরকারিতে কাঁচা লঙ্কাই দেওয়া হয় আমাদের, তো সেটা বেটে নেওয়া হয় অনেকটা পরিমাণে, দিয়ে স্টোর করে রাখি ফ্রিজে। তো সেটাও মাঝে মাঝে বেটে নিচ্ছি, মানে একই সঙ্গে খাবারও করছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সেই সঙ্গে আরও টুকটাক যা এক্সট্রা কাজ সেগুলোও সেরে নিচ্ছি। তো লঙ্কা বাটার সময় এতটা পরিমাণে ঝাঁঝ, দেখতে পাচ্ছ কীরকম ঝাঁঝ লেগে গেছে। তো যাই হোক, লঙ্কাটা ওদিকে বাটা হয়ে গেছে আর আমার এদিকে খাবারও তৈরি। চলো সবাইকে খাবারগুলো এখন দিয়ে দিই।
এদিকে 9:30টার বেশি বেজে গেছে, ওদের সবাইকে খাবার দিলাম, কারণ সকালেই আমি গেছিলাম পুজো দিতে, খাবারটা দেওয়া হয়নি কাউকে, তো ওরা শুধু এক ফ্রেশ খেয়েছিল। সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আমি এই যে এক ফ্রেশ নিয়ে নিয়েছি এবার। আর ওরা এইমাত্র খবর নিলাম, আর এখনো আধা ঘন্টা এক ঘন্টা মতো লাগবে। তো ওরা আসলেন যেহেতু আসছে তীর্থস্থান থেকে, তো তার কিছু ব্যবস্থা তো নিশ্চয়ই আছে, ভাগ্নে করেছে সেই সমস্ত কিছু ব্যবস্থা, তো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ওখানে জল বসিয়েছি, কারণ সবাই অ্যাফ্রেশ খাওয়া হয়ে গেছে, ফ্লাক্স পুরো ফাঁকা, তো ওরা এসে অ্যাফ্রেশ ট্যাফ্রেশ যদি খায় তো জল পাবে না, সেজন্য আমি জলটা বসিয়েছি। আর আজকে তো পূর্ণিমা, সেজন্য লুচি হবে। লুচির সঙ্গে এখন কি হয় দেখা যাক। আমি আলু মানে ছাড়িয়ে রেখেছি, ওই যে আলু ছাড়ানো আছে, কাটিনি, আলু শুধু ছাড়িয়েই জলে ভেজানো আছে। দেখা যাক কি হচ্ছে। আমি কালকে ওদিকে পনিরও বানিয়ে রেখেছি, ফুলকপিও আছে, তবে দেখা আলুর দমও হতে পারে, আবার আলু ফুলকপি আলু পনিরের তরকারিও হতে পারে। ভাগ্নেই করবে, ও রান্না বান্না খুব সুন্দর করে, নিরামিষ রান্না তো খুবই সুন্দর করে, যেমন গানেও সুন্দর সেরকম রান্নাতেও সুন্দর। তো এখন 10টা 20 বাজছে, ওদের গাড়ির এখনো খবর জানি না মানে কোথায় আছে। তো সবাই বসে না থেকে যে যা নিজের কাজকর্ম শুরু করেছে। আমি এদিকে হেল্পারি করছি, আর ওদিকে মা আটা মাখছে। এই যে মা এখানে আটা মাখছে, লুচি হবে বললাম, সেই জন্য লুচি আটা মাখা হচ্ছে। এখানে রায়ের বাবা সবজি এনে দিল, আর এখানে রাই পেয়ারা মাখা খাচ্ছে সকাল সকাল। ও পেয়ারা মাখাচ্ছে, আমি পেয়ারাগুলো কেটে দিলাম, ও এখন মাখাচ্ছে। আর এইদিকে এই যে আমাদের বাড়ির বড় শেফ এখন রান্না শুরু করে দিয়েছে। Master chef of India, master chef of Pal পরিবার। তো আজকে কি মেনু হচ্ছে?
আজকে আলু ফুলকপি দিয়ে একটা তরকারি হচ্ছে,
পূর্ণিমা স্পেশাল।
নিরামিষ।
নিরামিষ, নিরামিষই ভালো। এত সুন্দর রান্না নিরামিষে হয়, আমিষ লাগে না, আমিষ খেয়ে।
একদমই তাই, নিরামিষ যদি ভালো করে রান্না করা যায় আমিষ খাবার দরকার হয় না।
হ্যাঁ চলো, ও রান্না বান্না করুক, তারপরে রান্নার চেহারাটা দেখাবো, আর তারপরে আজকে ভাগ্নের একটা গান শোনাবো তোমাদের।
ওরে বাবারে,
ঠিক তো? হ্যাঁ, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে আচ্ছা চলো।
চেষ্টা করবো, চেষ্টা করবো, চেষ্টা করবো।
আরে এই যে হয়ে গেছে মাখা, পেয়ারা মাখা। বাবা রে কি ভালো লাগে, কি গন্ধ উঠছে বাবা, খোল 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 গন্ধ উঠছে। আর আমিও এদিকে আমার কাজ শুরু করি, কারণ আমার এদিকে কাপড় আজকে কাচা হয়নি, সে তো তোমরা জানোই। এই যে কাপড়গুলো কাচা শুরু করি। চলো ওরা আস্তে আস্তে যতটা হয় শুরু তো করি।
দেখো এখানে রান্না বান্না কমপ্লিট। এই যে ফুলকপি আলুর তরকারি, একটু ঝোল ঝোল রাখা হয়েছে, ঠিক আছে। আর এই যে লুচি ভাজাও হয়ে গেছে। ওরা সব ক্লান্ত, স্নান টান করে নিয়েছে, এবার খাবার খেতে চাইলে যেন খাবারটা ঝটপট দিতে পারি, সেই কারণেই। আর এই যে বৃন্দাবন মথুরা থেকে কি কি এনেছে তোমাদের তো দেখাবোই। আমার মেয়ের অর্ডারে এই যে মোরব্বা, এত মোরব্বা, ও খুব ভালোবাসে খেতে। আর এখানে তো আছে মিষ্টি, এই যে মিষ্টি, আরো মিষ্টি। তো এই আজকের মেনু ফুলকপি আলুর তরকারি, লুচি আর মিষ্টি। আমি এখন সবজিগুলো খালি করি, সবজিগুলো খালি করা হয়নি। আর এখানে সব কি বলে রাধে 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 রাধে, সব এখন রোদ পোয়ানো হচ্ছে।
রাধে রাধে
রোদলে বসলে আরো বেশি ঠান্ডা লাগবে ভেতরে ভেতরে। হ্যাঁ, এতদিন পাইনি না, দেখেছো টিভিতে কার্টুন চলছিল বললে, দেখছো?
হ্যাঁ, এখন টিভি বন্ধ।
এই দেখো, ওরে বাবা রে।
বুঝলি না মন মাঝে কেমন মিছে মরিস খুঁজে, বুঝলি না মন মাঝে কেমন মিছে মরিস খুঁজে, অন্তরে যে রয় সে মানে দেখ না নয়ন বুজে, বুঝলি না মন মাঝে কেমন মিছে মরিস খুঁজে।
দুপুরের খাওয়া দাওয়ার পর সবাই কম বেশি রেস্ট করে নিয়েছিল, কারণ মারও তো প্রচণ্ড টায়ার্ড, আর ওদের টায়ার্ডনেস কাটতে কাটতে প্রায় ওই 5-6 দিন তো লাগবেই, কি তারও বেশি। আসলে ওদিকটা তো প্রচণ্ড ঠান্ডা, তো সবাই একটু কম বেশি ঠান্ডা লাগিয়ে চলে এসছে। তো যাই হোক, ওদিকে মারা রেস্ট করার পর আর এখন হয়ে গেছে সন্ধে, আর আমার মাও চলে গেছে বাড়ি। তার কারণ যতদিন মারা না ছিল ততদিন কিন্তু আমার মা এসে আমার কাছে ছিল, আমি যেহেতু একা ছিলাম। তো আজকেই বিকেলে মা চলে গেছে, কালকে আবার সংক্রান্তি, মাদের ওখানে ইতু পুজো আছে মার বাড়িতে, আরও সব রিচুয়াল আছে, তো সেই জন্য মাকে আর আটকালাম না, মা চলে গেছে। এখন সন্ধ্যের সময় বসেছে গানের জলসা, এদিকে রায় আর আমার ভাগ্নেটা। তো তোমাদের তো তখন বললাম যে এখন তো ভাগ্নের রান্না দেখালাম, সন্ধ্যাবেলায় দেখাবো, মানে শোনাবো আর কি ভাগ্নের গান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভাগ্নের গান শুনতে শুনতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.
যে শ্যামা ব্রহ্ম শ্যামা ব্রহ্মা শ্যামা যে ব্রহ্মজয়ী, সকল ভাবেতে সেই মহাভাবে সর্বভাবময়ী। কখনো মা স্নিগ্ধ করেন তৃষিতা ধরণী, কখনো মা স্নিগ্ধ করেন তৃষিতা ধরণী, কখনো মা রুদ্র রূপে খড়গধারিণী, লক্ষ ভুজা মাকে আমার দেখছো চতুর্ভুজে। অন্তরে যে রয় সে মানিক দেখ না নয়ন বুজে, বুঝলি না মন মা যে কেমন মিছে করিস খুঁজে।